এইভাবে করে আসছে, ঢোকা ধরছিলাম কি দেখি এই জায়গা অন্ধকার পুরা, ফুটবল খেলতে আছে। এখন বৃষ্টি পড়া পুরো পরিষ্কার আছে, এখন একটু পানি আছে আর কি। আর এই হচ্ছে আমার ব্যাগ, এটার ভিতরে আমার খাবারটাও সব রাখা। আর এটা হচ্ছে পানির আছে, আমার খাবার হচ্ছে এটার ভিতরে, আর এটা হচ্ছে পানির বোতল। কালকে কিন্তু আসসালামু আলাইকুম, welcome to Nesar Khan new blog. So আজকে আমরা আছি যে বিল্ডিং এ, এটা হচ্ছে কন্ট্রাকশন। কন্ট্রাকশন নাকি এটা কি কয় এটা আমি ঠিক মতো জানি না। তা এখন আজকে এখানে কাজ করবো। কালকের ব্লগও, এর আগের ব্লগ আমি এখানে বসে বানাইছি। আর আজকে আমরা যে কাজটা করবো, আজকের কাজ হচ্ছে কি এই দেওয়াল, এখানে এই যে দেওয়ালগুলো আছে না, এইগুলা, এই দেওয়ালে যেমন মনে করেন এটি করার পর প্লাস্টার করার পর একটু ঘষা লাগে, তারপরে কিছু কিছু জিনিস আছে, এই কাজটা করবো। আর আজকের আজকে ভাই একটা খারাপ হয়ে গেছে আমার লাগে, কারণ আমি সবার আগেই পড়ছি। আমার মামাকে কি, তুই তাড়াতাড়ি যা, পোলা বানাই করবে, এ সময় কি করবি? আমার তাড়াতাড়ি করে হে এখন পর্যন্ত দশ থেকে পনেরোটা পোলা পানি আয় নাই, হ্যাঁ আমার আগে আগে পাঠাইতেছে। আর নিচে এটা এখন আমি আছি দশতলা ভাই, পুরা কি পুরো দশতলা। আমার পিছের বিল্ডিংটা দেখেন, পুরো উঁচার মধ্যে দশতলা আছে এখন। আর আমাদের ছাদ পুরা মানে কাজটা পুরো হয় নাই, ওই জায়গাটা এখন কাজ চলতেছে, যখন ওই জায়গায় যাইতেছে না। আর কালকের একটা ভয়ানক কথা কয়, দেখেন এই জায়গাটা দেখেন, আর বাপরে ও ভাই, এই জায়গা থেকে পড়ে যাওয়া দর্শন ভাই, আল্লাহ বাঁচাইছে আমারে। আমি করছি কি, এই জায়গাটা থেকে এইভাবে করে আসছে, আর এই জায়গা তো যখন আমি নতুন এইভাবে করে হঠাৎ করে উঠে এসে আমি তো মনে করছি এটা কেউ আছে, ঢোকা ধরছিলাম কি দেখি এই জায়গা অন্ধকার পুরা। এই জায়গা দেখেন, এই রুমে আমার ব্যাগ রেখে দিছে, এই ছাতি, এই ব্যাগ। এইখানে আশেপাশে নাকি চোরের অভাব নেই, সাবধান, যে কোনো সময় কিন্তু পকেট দিয়ে আর খাওয়াই নিতে পারবে। আমার মাকে বলছে, বাবা তোর তোর এই ব্যাগ, সাথে ব্যাগগুলো যাও, তোর মোবাইল যাতে হাত থেকে না চলে, কারণ মোবাইলের ভিতরে অনেক ডকুমেন্টস আছে, তার কোনো সমস্যা হতে পারে। এখন এটি ঠিক রাখছি বা আমি কোনোখানে করছি, ওনারা আসতেছে হয়তো, ওনারা আসুক তাহলে আমরা কাজ শুরু করবো।
ওই জায়গা দেখেন এখন ফুটবল খেলতে আছে। এখন বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে না, ওই ফালাই দিয়েছে দিয়ে। এখন আমাদের কাজ শেষ, কারণ বিকাল সকাল আটটার সময় সে এখন পর্যন্ত কাজ করতেছে। এখন দুপুর একটা বাজতেছে, প্রায় পাঁচ ঘন্টা আমরা এই জায়গায় কাজ করছি। হাত পা পুরো ময়লাতে ভরা, পুরো হাত পা পুরো শরীর ময়লাতে ভরা। এখন নিচে হাত পা ধুমু, উপরে এসে নাস্তা করবো। আমার হাত মুখ ধোয়া হয়ে গেছে, এখন নিচ থেকে এসে দেখতে পাচ্ছি পুরো পরিষ্কার আছে, এখন একটু ময়লা আছে আর কি। আর এই হচ্ছে আমার ব্যাগ, এটার ভিতরে আমার খাবারটাও সব রাখা। আর এটা হচ্ছে পানির বোতল। এখন আমাদের খাবার চলে আসছে। আমাদের খাবার হচ্ছে এটার ভিতরে, এটা হচ্ছে পানির বোতল। কালকে যখন আমি আসলাম তখন এই পানির বোতল আমার ছোট ছিল এতটুকু, বাবার নিচে পানি আনতে হইতো। এখন খাবার বাড়ি খুলে দেখে ভিতরে কি আছে। আলু ভাজি ভাই, এটার ভিতরে রুটি রয়েছে, আর এটার ভিতরে রুটি রয়েছে। ভাত আনলে এটা সমস্যা, কারণ ভাত কি করা যাবে না। এখন নাস্তা যখন আনছে, এখন নাস্তা খাই, নাস্তা খাওয়ার পর নামাজ পড়া লাগবে। আজকে যে শুক্রবার আমি জানতামই না ভাই, এই আমি তো কি রে, বারোটা বিশের ভিতরে আজান দিয়ে গেছে, কি প্রতি একটা সময় আছে, এত তাড়াতাড়ি আজান দিচ্ছে কেন? যার কারণে পরে শুনছি যে আজকে শুক্রবার, এখন খাবার খাবো, খাবার খেয়ে নামাজও দাঁড়াবো, নামাজ টামাজ করে আবার কাজ লাগিয়ে যাবো। তো তখন খাবারটা খাই। সো এখন খাবার খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো ই হয়ে গেছে, বোতল ওই দেখেন বাড়ি। আর এখানে খোদা আমার একটা হেডফোনের একটা পাই না, ওটা হারিয়ে গেছে। তো এগুলো সরাইয়া ওই দেখেন মসজিদের নামাজ শুরু হয়ে গেছে প্রায়, হ্যাঁ মসজিদে প্রায় নামাজ শুরু হয়ে গেছে। এখন এগুলো গুছিয়ে লগে লগে নামাজ পড়তে হবে, এখন নামাজ শুরু হয়ে যাবে। আমি এটা হারাই ফেলাইছিলাম, পকেটে ছিলাম, পকেট থেকে পড়ে গেছে। অবশেষে আমাদের কাজ শেষ। এখন বিকাল পাঁচটা বাজে, মানে আসর আজান দিয়ে লাগছে, যার কারণে এখন আমার আমাদের যে বড় আছে ওনারা আর বসে না, পাঁচটা বাজে ছুটি।
কামে ভাই স্কুলের মতো যে সমস্ত ছুটি মনে হচ্ছে যেন ব্যাগটা খুলে পুরো রেডি, দেখো ব্যাগটা খুলে পুরো রেডি। আর এর পিছে যে বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিংটা আমি প্রথম মনে করছিলাম কি এটা মনে করেন যে হয়তো কোনো বাড়ি টাড়ি হয়ে যেতে পারে, এত বড় বিল্ডিং। পরে শুনে কি এটা পুরো কি পুরো হসপিটাল, পুরো পুরো হসপিটাল। তো পরে শুনে তো আমি অবাক হয়ে গেছি। তো এখন নিচে যেমন নিচে যে হাত মুখ দিয়ে এখান থেকে রওনা দেবো, আমার হাত পা পুরো ব্যথা করতেছে বাপরে। হ্যালো, অবশেষে বাসায় চলে আসছি। এখন বাসায় আসার পর অনেকটা ভালো লাগতেছে, কারণ কি ভাই ওইখানে আমার দ্বিতীয় দিন কাজ চলছিল, ওইখানে আমাদের হাত পাও যে ব্যথা করছিল, দশতলা খালি ওড়া নামা ওড়া নামা, তখন আমার অনেকটা কষ্ট হয়েছে। আর অনেক কষ্ট করে বাসায় আসছি। আর এই দেখে আমার কাজ চলে গেছে। এখন সন্ধ্যার টাইম হইতেছে, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকারে যাবে। এই ভিডিওটা এখানে এন্ড করতেছে। I hope এই ভিডিওটা আপনার ভালো ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বাই। ফেসবুক আরে প্যাঁচ খেয়ে যায় বারবার।